কুয়াশায় ঢাকা আমতলী, তীব্র শীত কি আসন্ন? দেখুন পায়রা পাড়ের খবর। সুপ্রিয় দর্শক, স্বাগতম খবর আমতলীতে। ক্যালেন্ডারের পাতায় অগ্রহায়ণ আর প্রকৃতিতে শীতের দাপট। বরগুনার আমতলীতে হঠাৎ করেই বদলে গেছে আবহাওয়ার রূপ। কেমন আছে পায়রাপাড়ের মানুষ, জানাবো আজকের প্রতিবেদনে। ভোরবেলা জানলা খুললেই এখন দেখা মিলছে ঘন কুয়াশার। আমতলীর গ্রাম বাংলা থেকে শুরু করে পৌর শহর, সব জায়গাতেই এখন শীতের আমেজ। তবে শীতের এই শুরুতে সবচেয়ে ব্যস্ত সময় পার করছেন আমতলীর কৃষকরা। কুয়াশা ভেজা ভোরেই কাস্তে হাতে তারা নেমে পড়ছেন আমন ধান কাটতে। পাশাপাশি উপজেলার হলদিয়া, চাওড়া ও কুকুয়া ইউনিয়নের মাঠগুলোতে শোভা পাচ্ছে ফুলকপি, লাউ আর শিম সহ নানা শীতকালীন সবজি। শীতের এই আগমনে জনজীবনেও এসেছে পরিবর্তন। সকালে স্কুলগামী শিক্ষার্থী আর কাজে বের হওয়া শ্রমজীবী মানুষদের গায়ে দেখা যাচ্ছে হালকা গরম কাপড়। তবে আবহাওয়া পরিবর্তনের এই সময়ে শিশু ও বয়স্কদের সর্দি কাশির প্রকোপ কিছুটা বেড়েছে বলে জানাচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আবহাওয়া অফিসের তথ্য মতে, আগামী কয়েকদিন আমতলীতে বৃষ্টিপাতে কোনো সম্ভাবনা নেই। আকাশ পরিষ্কার থাকবে, তবে রাতের তাপমাত্রা আরও 1 থেকে 2 ডিগ্রি কমতে পারে। অর্থাৎ সামনের দিনগুলোতে শীতের তীব্রতা বাড়ার সম্ভাবনাই বেশি।
এই ছিল আমতলী থেকে আবহাওয়ার সর্বশেষ খবর। আমতলীর কোন এলাকা থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন এবং সেখানে শীতের অবস্থা কেমন, অবশ্যই কমেন্ট করে জানান। আর আমতলীর সব খবর সবার আগে পেতে আমাদের পেজটি ফলো করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খবর আমতলী, মিরাজ শিকদার।
খবর আমতলী, সত্যের সন্ধানে, সমাজ ও দেশের কল্যাণে।